ধর্ষণ করে হত্যা করা হয়েছে। বিগত 21শে ফেব্রুয়ারি আমাদের ছোট একটা বোন ফুল আনতে যেয়ে ধর্ষিত হয়। গত দুদিন আগে আমার বিশ্ববিদ্যালয়ের এক আপুকে ওড়নার জন্য ইভটিজিং করা হয়, কিন্তু প্রশাসন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। আইন শৃঙ্খলার এতটাই অবনতি হয়েছে যে দোষীরা কোর্ট থেকে জামিন পাচ্ছে, থানা থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে প্রশাসনের কাজটা কি? আমার মা বোনদের নিরাপত্তাটা কোথায়? আমি আগামী 72 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, যদি এর মধ্যে ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসির আদেশ কার্যকর না করা হয়, ফাঁসি না দেওয়া হয়, তবে আমরা থানা ঘেরাও করে দোষী যারা আছে জেল কাস্টাডিতে, তাদেরকে জনতার আদালতে নিয়ে এসে বিচার করব। দেখি দেশের কোন আইন, কোন প্রশাসন, কোন সেনাবাহিনী আমাদেরকে রুখে দেয়। আমরা নিজেরা তাদেরকে হত্যা করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করব।
ধর্ষকের শাস্তি আমরা প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেখতে চাই। আগামী 72 ঘন্টার মধ্যে যদি শাস্তি নিশ্চিত না করা হয়, তবে বিচার হবে জনতার আদালতে। প্রশাসন দীর্ঘ আইনি প্রসেস দেখিয়ে জনগণকে শান্ত করে পরবর্তীতে তাদেরকে জনসমাজে ফিরিয়ে দেওয়া হয়। তারা পরবর্তীতে আমার বোনদেরকে, মা আবার ধর্ষণ করে, নির্যাতন করে।
ক্যামেরা ফেস করছি, তাহলে কে দায় নেবে?
আমরা চাই না আমার মা বোনরা নিরাপত্তাহীনতায়
শুধু চাই যে ধর্ষককে হয় আমাদের হাতে দিয়ে দিক, না হয় সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি হোক, এটাই আমরা দাবি।
ফিরিয়ে দিয়ে এই নিরাপত্তাহীন সমাজ আমরা চাই না।
যদি প্রশাসন আজকের পরেও তৎপর না হয় বা কঠোর আইনি ব্যবস্থা নিতে বাধ্য না হয়, হিটু এবং তার পরিবারের যারা যারা এই ধর্ষণের সাথে জড়িত, প্রত্যেকটা ধর্ষকের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে আমরা এর থেকে আরো বড়
তারও কোনো দৃষ্টান্তমূলক শাস্তি
এবং সরকার যাতে তৎপর হয়, এজন্য আমরা আবারও বিনীতভাবে অনুরোধ করছি, এখন পর্যন্ত অনুরোধ করে যাচ্ছি, এরপরে হয়তো আমরা বাধা মানব না।
আজকে আমাদের এই আন্দোলন আমার মা বোনদের নিরাপত্তার জন্য আন্দোলন। আমরা আশা করব অতি দ্রুত সময়ের মধ্যে ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি দিয়ে দৃষ্টান্তমূলক
বাসার পাশে এরকম একটা জঘন্য ঘটনা আমরা কখনোই কাম্য করিনি এবং আমরা কখনোই চাইনি মাগুরার মতো একটা জেলাকে এইভাবে এখানে এনে হাইলাইট করতে হবে যে যেখানে আমরা শাস্তির দাবি করছি। আর
আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ধর্ষকদের বিরুদ্ধে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান যাতে প্রশাসন তাদেরকে চাই না। আমরা জনগণের আদালতে এর বিচার চাই। সবাইকে ধন্যবাদ।
এটা না হয় পরবর্তী আমাদের কর্মসূচি আরো কঠোর কর্মসূচি।
হয়। আগামী 72 ঘন্টার মধ্যে যদি শাস্তি নিশ্চিত না করা হয়, তবে আমরা জনতার আদালতে এনে তাকে বিচার করব। কোনো প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ কিছু মানব না। থানা ঘেরাও করে ধর্ষককে বাইরে বের করে আমরা প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে অথবা তাকে আমরা পিটিয়ে হত্যা করব। এটা আমাদের আলটিমেটাম।
আমাদের এখন একটাই চাওয়া, এই ধর্ষকের জনসমক্ষে এনে বিচার করতে হবে। এবং আমরা যে 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, এই 72 ঘন্টার মধ্যেই তার বিচার করতে হবে। আমরা সবাই আমার বোন আসিয়ার সুস্থতা কামনা করছি এবং এই 72 ঘন্টার জন্য আমরা অপেক্ষা করছি। তারপর আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। মানে এখানে শেষ, আমরা রাজুতে যেয়ে রাজু পর্যন্ত যাব।
যারা ধর্ষণ করছে, যারা ধর্ষককে শেল্টার দিচ্ছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। মাগুরার ছাত্র সমাজকে চিনে রাখেন, এরা জীবন দিতে কিন্তু কার্পণ্য করে না। আজ এই শাহবাগ থেকে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা এই ধর্ষণের মতো ন্যক্কারজনক কাজের সাথে জড়িত, তাদের দ্রুত ফাঁসি কার্যকর করবেন। আর যদি কখনো দূষণের মতো দুঃসাহস কেউ দেখাতে চায়, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে তাদের আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা শিক্ষার্থীরা সারা বাংলার আজ আমাদেরকে এইখানে কেন দাঁড়াতে হবে? গতকালকে যখন আসিয়াকে ধর্ষণের পরে মাগুরা থেকে ফরিদপুরে পাঠানো হলো, ফরিদপুরে যখন আসিয়া ছিল, কাতরাচ্ছিল বেডে, তখনও প্রশাসনের থেকে আসিয়ার চিকিৎসারও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা শিক্ষার্থীরা তাকে ঢাকায় আনার ব্যবস্থা করেছি। যখন আসিয়াকে আইসিইউতে রাখা হয়, তখন আমরা দেখেছি আসিয়ার শরীরে কি হিংস্র দাগ। একটা মানুষ কিভাবে মাত্র 8 বছরের একটা বাচ্চাকে এত নৃশংসভাবে, এমন অমানবিকভাবে ধর্ষণ করতে পারে? আমরা প্রতিনিয়ত সুশীলতার গল্প শোনাই। আমরা বলি, যদি আমাদের বোনেরা সঠিকভাবে চলাফেরা করে, তাহলে হয়তো ধর্ষণ হবে না। কিন্তু 8 বছরের একটা বাচ্চা, তাকে কিভাবে ধর্ষণ করা হলো? যখন আসিয়ার এই বিচারের জন্য মাগুরার ছাত্র জনতা এবং সকল স্তরের লোকেরা থানার সামনে বিক্ষোভ করছিল, সেনাবাহিনী ওই মুহূর্তে তাদেরকে লাঠিচার্জ করে।
সেনাবাহিনীর ভাইদের আমি বলবো, আপনারা কি বাংলাদেশের সেবক নাকি ধর্ষকের সেবক? একজন ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি হওয়া উচিত ছিল না? আমাদের আগে দেখেছিলাম একজন ধর্ষককে প্রকাশ্যে র্যাবে ক্রস ফায়ার করেছিল। আমরা কি এই ক্রস ফায়ার প্রকাশ্যে চাই, নাকি ধর্ষককে 6 মাস পরে আবার খোলা বাতাসে ঘুরে বেড়াতে দেখতে চাই? আমি প্রশাসনের কাছে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যদি ব্যর্থ হন, বিনীতভাবে অনুরোধ করব, ক্ষমতা ছেড়ে দিন। আমাদের এমন অনেক উপদেষ্টা আছে যারা দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে, আপনি ব্যর্থ হলে ছেড়ে দিন। প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা কঠোর ব্যবস্থা নিন, ধর্ষকের প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করুন, এমন শাস্তি দিন যাতে কেউ ধর্ষণের কথা চিন্তা করার আগে আঁতকে ওঠে। আমার বোনেরা যাতে রাত 2টার দিকে বের হতে গেলেও ভয় না পায় যে আমাকে আবার ধর্ষণ হতে না হয়।